মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ইফতেখার আলম আপনাদের স্বাগত জানাচ্ছি। সপ্তাহের 5 দিন এই সময়টাতে আপনাদের সাথে থাকে আমি দর্শক, আর এই সময় ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার সাথে থাকেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে সুদের হার ও বিনিয়োগ। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী সৈয়দ মাহবুবুর রহমান। কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
প্রথমে যে জিনিসটি জানতে চাবো সেটা হচ্ছে ব্যাংক ঋণের সুদের হার কিন্তু কমানোর কথা বলা হচ্ছে এবং কমে আসছেও। বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বিদেশি ঋণ উদারীকরণ নীতি এটা হচ্ছে এতে বেশ ভূমিকা রেখেছে। আপনার কাছ থেকে ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
ব্যাংক ঋণের ব্যাপারটা যদি আসি, ও ইন্টারেস্ট রেট কিন্তু অনেকটাই কমে গেছে, অনেক কমেছে। আপনাকে যদি ধরেন এক বছর আগেও যান, যেখানে 13-14 ছিল, সেটা কিন্তু নামতে নামতে সিঙ্গেল ডিজিট হয়ে গেছে। এবং কাস্টমাররা কিন্তু আমি আপনাকে বলি যে 9-10-এর মধ্যে মোটামুটি এখন হয়ে গেছে।
আচ্ছা,
এবং কিছু কিছু ক্ষেত্রে আমি গত পরশু আমার ম্যানেজার আমাকে ফোন করে বলল যে আমি ওকে দিয়েছিলাম 9.75-এ, এখন সে বলছে যে 6.5 যদি দিই তাহলে নেবে, নাহলে নেবে না। তাহলে বুঝতে পারছে কোথায় চলে গেছে এখন ইন্টারেস্ট রেট। আপনার যেখানে ইনফ্লেশন হচ্ছে 6-এর উপরে, আপনি যদি 6.5 7-এ লেন্ড করেন, আপনি how much do you really make? আপনার কোনো কিন্তু এখানে কিন্তু আর্ন করার কোনো স্কোপই নাই। সুতরাং আমি যেটা বলবো যে ইন্টারেস্ট রেট কিন্তু অনেক কমানো হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক কিন্তু কন্টিনিউয়াসলি আমাদেরকে রেগুলেট করছেন, মনিটর করছেন এবং it's a supply demand scenario as well. আজকে যেমন বললাম যে আমার এক ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার বলছে যদি আমি না দেই, there are other bank who will give them. So it's demand supply situation as well. যে কাস্টমার যদি আমার কাছে না পান, উনি কিন্তু পাশে চলে যাচ্ছেন, আর আমাদের সাথে 56টা ব্যাংক। সো এখানে কিন্তু অ্যাবসোলুটলি একেবারে ওপেন মার্কেট ইকোনমি চলছে। সো এটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে কি, in terms of interest rate আমি একটা কথা বলবো যে দেখেন, আমাদের ব্যবসায়ীদের প্রতি আমি বিনীতভাবে বলছি যে আমাদের কমোডিটির প্রাইস যদি দেখি, ইন্টারন্যাশনাল প্রাইস অনেক কমে এসছে। আপনি পেট্রোলিয়াম প্রাইস দেখেন, প্রায় 70% কমেছে, 120-30 ছিল, এখন প্রায় 35 নেমে এসছে। এবং এর সাথে মোস্ট অফ the commodity কিন্তু are pegged to petroleum prices, এবং সেইভাবে অনেক কমোডিটির প্রাইস কমেছে। এবং আপনি যদি সিএনএফ প্রাইস ধরেন, তার সাথে যদি ইন্টারেস্টটা দেন, ইন্টারেস্ট রেটটা অলরেডি কমে এসছে এবং যেইভাবে কমোডিটি প্রাইস কমেছে, আমি কি কনজিউমার হিসাবে সেই বেনিফিটটা পাচ্ছি? এটা শুধু ইন্টারেস্ট রেট না, এখানে অনেক কিছু ব্যাপার আছে।
প্রশ্ন চলে আসছে।
এবং আপনি দেখেন, এটা কিন্তু একটা প্রোডাক্ট যখন আমরা কস্টিং করি, এটা শুধু ইন্টারেস্ট রেটের উপর নির্ভরশীল।
আমি কত এফিসিয়েন্ট সেটার উপর নির্ভরশীল, আমি কী দামে প্রোডাক্টটা কিনলাম তার উপর নির্ভরশীল, অনেক কিছুর উপর কিন্তু নির্ভরশীল। আর আমি যদি আমাদের ব্যাংকের কথা বলতে চাই, আমাদের ব্যাংকের প্রথম হচ্ছে কি আমি কোন রেটে ডিপোজিটটা নিচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে আমার কস্ট অফ অন্য অন্য কিছু আছে, আমার ওভারহেড কস্ট আছে, আমার এসএলআর কস্ট আছে, যেখানে আমার সিআরআরও আছে, এসএলআরও আছে, এবং তারপরে আছে আমার রিস্ক প্রিমিয়াম। আমার যদি আজকে এনপিএলটা যদি আজকে প্রায় ধরেন 9, 9.5, এখান থেকে যদি আরও কমে আসে 9, 9.5, তো আমি বলবো যে অনেক বাংলাদেশ ব্যাংক গত 13 সালে এবং 14 সালে কিছু মেজার্স নিয়েছিল, যে বিশেষ করে তখন হরতাল এবং রাজনৈতিক পরিস্থিতির জন্য কিন্তু বিশেষ কিছু ব্যবস্থা নিয়েছিল, এবং সেইভাবে কিন্তু আমরা কিছু লোন রিস্ট্রাকচার করে আমরা এটাকে 10-এর নিচে রেখেছি।
আচ্ছা,
কিন্তু আপনি যদি রিয়েল সিনারিও হয়তো it is more than 10। So আমার এনপিএলও কিন্তু অনেক অনেক হাই সাইড। তো আমি যখন একটা ব্যাংক আমি দেখি আমার বুকের এনপিএল এবং সব কিছু চিন্তা করে আমি করি, সো আমি জাস্ট বললেই হবে না ইন্টারেস্ট রেট কমিয়ে দেন, আমাকে অনেক কিছু চিন্তা করতে হয় এবং সেই হিসাবে কিন্তু করা হয়। আর একটা যে ব্যাপার আছে, আমরা ইন্টারেস্ট রেটটা অলসো ডিপেন্ড করে কোম্পানি রেটিংয়ের উপরে। আপনি যদি রেট করেন তাহলে আমাদের, আপনি যদি বহির্বিশ্বে দেখেন ওরা কিন্তু কোম্পানি রেট করা থাকে, AAA, BB, investment grade আছে একটা, যেমন ধরেন ইনভেস্টমেন্ট গ্রেড হলে সেখানে এক ধরনের রেটিং হবে। সো আপনার ইন্টারেস্ট রেটও কিন্তু depends on the rating of the customers. আমাদের দেশে কাস্টমাররা কতজন কাস্টমার, আমি অতি বিনীতভাবে বলতে চাচ্ছি, রেট করেন? অনেকেই করেন না, হয়তো বেশ কিছু বড় কাস্টমার করে কিন্তু ওনারা করছেন না। তো আমাদেরও তো কিছু চাহিদা থাকতে পারে আমাদের ব্যবসায়িক ভাইদের কাছে যে বা বোনদের কাছে যে আমাদেরকে সাহায্য করেন, কারণ এগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা ইন্টারেস্ট রেট অবশ্যই কমাচ্ছি এবং কমাবো সামনের দিকে, কেন এটা তো হচ্ছে সাপ্লাই ডিমান্ড সিনারিও, এবং আমাকে ইন্টারেস্ট রেট কমাতে হলে যদি পুরো মার্কেট কমে যায় আমাকেও কমাতে হবে। আর আমি নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংক কিন্তু অলরেডি বলছে যে সিঙ্গেল ডিজিট মানে কি 5% নিচে ইন্টারেস্ট মার্জিনও হয়, তো সেখানে একটা কন্ট্রোল আছে। যদিও আমাদের ইয়ে ছিল যে ইন্টারেস্ট মার্জিন যেটা হয় সে মার্জিনের উপরে কিন্তু আরও কস্ট আছে। এরপরে কি আছে, মার্জিন কি গ্রস রেভিনিউ যেটা পাচ্ছি মাইনাস আমার যে ইন্টারেস্ট পাচ্ছি মাইনাস আমার কস্ট অফ ইন্টারেস্ট, কিন্তু তারপর তো আমার আরও অনেক কস্ট আছে, আমার ট্যাক্স আছে, আমার প্রভিশন আছে, আরও অনেক কস্ট কিন্তু আছে। সো ওটা কিন্তু should not be a কী বলবো ইন্ডিকেটর, অনলি ইন্ডিকেটর যে এই ব্যাংকটা কত ভালো করছে কত খারাপ করছে। এখন ধরেন অনেক সময় আমি এফিসিয়েন্ট হতে পারি, আমি এফিসিয়েন্ট কীভাবে হতে পারি, আমি হয়তো প্রকিউরমেন্ট এফিসিয়েন্ট হতে পারি, কারণ আমি যখন সেল করবো আমাকে কিন্তু মার্কেট রেটে সেল করতে হবে।
তো আমি প্রকিউরমেন্টটা হয়তো এফিসিয়েন্সি আনিয়ে আমি হয়তো কস্ট অফ ডিপোজিটটা আমি কমিয়ে আনতে পারি, আমি এফিসিয়েন্সি এনে আমি আমার কস্ট অফ অন্য অন্য এলিমেন্ট কমিয়ে আনতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার মার্জিন বাড়তেও পারে। কিন্তু আমি কি কখনো কোনো কাস্টমারকে হায়ার রেটে চার্জ করতে পারছি? করছি তো না। আমি বলি এমন অনেক ব্যাংক আছে যাদের রেট অফ ইন্টারেস্ট মার্কেটে সবার চেয়ে কম, কিন্তু ওদের হয়তো মার্জিন 7-8%। কীভাবে করেছে তারা? Because তারা ওদের ইন্টারনালি ওরা এফিসিয়েন্সি এনেছে।
এই জিনিসও একটা জিনিস বলা হয়ে থাকে যে সুদের হার কমলেও আপনাদের ব্যবসার কথা যেটা বলেছেন যে ওটা কমে আসবে, কিন্তু তাও বলা হচ্ছে যে ব্যাংকের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি পরিবর্তন মানে হচ্ছে সেবার মাধ্যমে আয় বাড়ানোর বিষয়টিও কিন্তু সামনে চলে আসে। এই জিনিসটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, একটু আপনি আরেকটা ইনভেস্টমেন্টের কথা বলছিলেন যে ইন্টারেস্ট রেট যে আমরা এত কমিয়েছি তাতে করেও কি ডিমান্ড বাড়ছে?
জি,
ডিমান্ড তো এভাবে বাড়ছে না। সো আপনি যদি বলেন যে ইন্টারেস্টটাই কি, সুদের হারটাই কি একমাত্র নিয়ামক কিনা ইনভেস্টমেন্টের জন্য? অবশ্যই না। একটা ইনভেস্টার কিন্তু সে চায় অনেক কিছু নিশ্চয়তা, সে চায় সে যে জায়গাটা নিচ্ছে সেই জায়গাটার যেন সেফ থাকে, সেখানে যেন ঠিকমতো তার কনস্ট্রাকশনের কাজটা করতে পারে। সে চাচ্ছে গ্যাস, সে চাচ্ছে ইলেকট্রিসিটি, এটা কিন্তু মূল তার জন্য। আপনি যদি ওটা না দিতে পারেন, আমি ইন্টারেস্ট যদি জিরো করে ফেলি, আপনি কি করবেন? আপনি তো একটা ইন্ডাস্ট্রি চালাতে হবে, ইন্ডাস্ট্রি চালিয়ে আপনি যদি ভালো বড়োয়ার হন, ইন্ডাস্ট্রি চালিয়ে আপনি টাকাটা ফেরত দিতে চান, আপনি যদি ইন্ডাস্ট্রি না চালাতে পারেন তাহলে টাকাটা ফেরত দেবেন কীভাবে?
ফেরত দেবেন কিভাবে?
আমি আপনাকে বলতে পারি এমন অনেক কাস্টমারকে আমি দেখেছি যারা আজ 3-4 বছর 5 বছর ধরে ইন্ডাস্ট্রিটা সেট আপ করে বসে আছেন, ব্যাংকের টাকা দিতে হিমশিম খাচ্ছেন, হয়তো অন্যান্য খান থেকে দিচ্ছেন, ইন্টারেস্ট কিন্তু ওখানেও কম আছে, কিন্তু উনি যেহেতু ফ্যাক্টরি চালাতে পারছেন না, উনি টাকা দিতে পারছেন না। তো সেই জন্য দায়িত্ব ব্যাংক না, আমাদের ইন্টারেস্ট। তারপরে কিন্তু আমরা ওনাকে রিস্ট্রাকচার করেছি, ওনার সুবিধার জন্য কিন্তু ইন্টারেস্ট রেট কমিয়েও দিয়েছি, যদিও উনি কিন্তু ঠিকমতো টাকা দিতে পারছেন না। কেন করেছি? ওনার একটা সুবিধা দেওয়ার জন্য। বুঝতে পারছি যে ওনার এই সমস্যাটা হচ্ছে। ব্যাংক যারা চালায় তারা তো মানুষ, তারা তো অমানুষ না, এবং it's a very close society, আমরা সবাই সবাইকে চিনি। তো আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে, আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে। আমি দেখতে পাচ্ছি উনি চালাতে পারছেন না, আমি দেখতে পাচ্ছি আমি হয়তো যদি এখানে একটু ওনাকে যে সহায়তা করি উনি টাকাটা ফেরত দিতে পারবেন। কেন এন্ড অফ the day এটা ব্যাংকেরও টাকা না, আমার ডিপোজিটকে টাকা ফেরত দিতে হবে কিন্তু। সো এই জিনিসগুলো দেখা হচ্ছে। আমার কাছে মনে হয় interest definitely one of the elements, কিন্তু সাথে সাথে অন্যান্য জিনিসগুলো দেখা উচিত। Just because we are a regulated industry, যে কেউ আমাদেরকে ধরতে পারে, যে কোনোভাবে চাপ সৃষ্টি করতে পারে, তার মানে এই নয় যে আমাদের উপর চাপ থাকা উচিত। আমার মনে হয় আমাদেরকে we should also look at ourselves, inward look. আমি আমার ভিতরে কি কাজ করছি, আমি কি am I making myself efficient, am I looking at all other costs?
এর মাঝে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই যে বিদেশি ঋণের দিকে কিন্তু ঝোঁকার প্রবণতাটা বেড়ে গেছে, ওখানে আমাদের সুদের হার কম থাকার কারণে লিকুইডিটির পরিমাণ কিন্তু আমাদের দেশে ব্যাংকের মধ্যে রয়ে যাচ্ছে বলে বারবার কথাগুলো উঠে আসছে।
হ্যাঁ, যাই
এই পরিস্থিতিতে আসলে কি দেখা হচ্ছে?
দেখেন, ফরেন কারেন্সি যেটা নিচ্ছে, এটা কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে যে আমি ন্যাচারালি হেজড কিনা। এখন আমি ধরেন আমার সেলস প্রসিড আসছে টাকাতে, আমি ফরেন কারেন্সি লোন নিলাম, এই মুহূর্তে হয়তো মনে হতে পারে কম, কিন্তু আপনি দেখেন লাইবর কিন্তু ওঠা শুরু করেছে, লাইবরের কিন্তু already has start going up.
হ্যাঁ
তা আমার এটা কিন্তু একখানা থাকবে না, আস্তে আস্তে কিন্তু এটাও বেড়ে যাবে। আর এটা কথা মনে রাখতে হবে, আপনার 1997-98 যখন এশিয়ান ক্রাইসিস হয়েছিল, তখন কিন্তু আপনি লোন নেননি, কিন্তু আপনার লোনের বুক কিন্তু বেড়ে গেছিলো, because আপনার লোকাল কারেন্সি এতটা ডেপ্রিসিয়েট করে গেছিলো যে আপনার ফরেন কারেন্সি লোনের অ্যামাউন্টটা অনেক বেড়ে গেছে, সাথে সাথে কিন্তু আপনার লোন বুকটা ইনফ্লেট করে গেল। সো ওই কথা খেয়াল রাখতে হবে যে আমি লোন না নিয়ে কিন্তু আমার লোন বুক বেড়ে যেতে হবে just because my currency got depreciated against foreign currency. তো এখানে আমরা এখন এই মুহূর্তে আমরা ভাবছি যে ওটা হয়তো আমার জন্য অনেক ভালো ফলাফল নিয়ে আসবে, কিন্তু সেটা হবে না হয়তো। এটা একমাত্র তাদের জন্য হয় যে গার্মেন্টস বা যাদের ফরেন কারেন্সিতে বড় করতে পারছেন, sorry foreign currency sales process আছে, তাদের জন্য এটা মোটামুটি হয়তো সহায়ক ভূমিকা পালন করতে পারে। কিন্তু এখন আমাদের রেট অফ ইন্টারেস্ট যেখানে নেমে এসছে, সেখানে কিন্তু লোকাল কারেন্সি বড় করেও কিন্তু আমি জানি কিছু কাস্টমার তারা চিন্তা করছেন এখন ফরেন কারেন্সি নেবেন কি না আদৌ, কেন আমাদের দেশে ফরেন কারেন্সি নিতে গিয়ে প্রায় 4.5-5%-এর উপরে কিন্তু দিতে হচ্ছে, 5-এর উপরে দিতে হচ্ছে, তারপরে তো আরও অন্যান্য কস্ট কিন্তু আছে। সো এখানে যদি আপনি এভারেজ ইনফ্লেশন যদি 7% ধরেন বা 6% ধরেন, তাহলে কিন্তু অনেক বেড়ে যায়। এভারেজ ইনফ্লেশন আমরা দেখেছি ওভারঅল 5 থেকে 6% হয়, তো 5% যদি আপনার কস্ট থাকে আর পরে ইনফ্লেশন অ্যাড করেন, আপনার কিন্তু কস্ট কিন্তু বেড়ে যাচ্ছে। সো অনেকে কিন্তু have started rethinking যে লোকাল কারেন্সি নেবেন কিনা। আর ইন টার্মস অফ গ্রোথ আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা দেখেছি গত বছরের আপনার ক্রেডিট গ্রোথ হয়েছে প্রায় 13% সামথিং। এখানে খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু ইম্পোর্ট ভলিউম কিন্তু হয়তো কমেনি, প্রাইস কমে গেছে বলে আপনার ডেফিনেটলি আপনার টিআর ভ্যালু কমে যাবে, এলসি ভ্যালু কমে যাবে, এলসি ভ্যালু কমে গেলে টিআর ভ্যালু কমে যাবে।
জি
তো সাথে সাথে তো স্বাভাবিকভাবেই আপনি দেখেন যে তেল বাংলাদেশ আমদানি করতো আগে প্রায় $5 বিলিয়ন দিতে হতো, এখন কিন্তু অনেক কম লাগছে তাদের, সরি আরও বেশি, তো এখন কিন্তু অনেক কমে গেছে, কিন্তু আমরা কিন্তু সেই আমাকে 5 মিলিয়ন মেট্রিক টনে কিন্তু আমাকে ইম্পোর্ট করতে হচ্ছে। তো
সৈয়দ মাহবুবুর রহমান, আমরা এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। সুদের হার ও বিনিয়োগ এই বিষয়ে কথা বলছেন আমাদের সাথে ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী সৈয়দ মাহবুবুর রহমান। আমরা পণ্যের বহুমুখীকরণ এবং এই বিষয়গুলোর ব্যবসার সাথে কথা বলছিলাম এবং আন্তর্জাতিক বাজারে তেলের বিষয়ে কথা হচ্ছিল। $30.33 কিন্তু আজকের কথা বলেছি আপনাকে। ব্যবসা বিভিন্ন নিয়ামকের বিষয় নিয়ে কথা বলছেন, এই বিষয়টা যদি আমাদেরকে জানাতেন।
যেটা বলছিলাম আপনাকে যে গত বছর $120 ব্যারেল ছিল, এখন চলে এসেছে $30, যেটা আপনি বললেন। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আপনার রিকোয়ারমেন্ট কমে যাচ্ছে না, আপনি সে একই পরিমাণ তেল কিন্তু আনছেন, কিন্তু আপনার পেমেন্ট যেটা সেটা অনেক কমে গেছে।
খরচ।
আমি সেদিন পেপারে পড়ছিলাম যে সরকার বোধহয় এখন ওই যে ইসলামী ব্যাংক থেকে যে ক্রেডিট লাইন ছিল ওটা ছোটো করে নিয়ে আসবে, অতটা প্রয়োজন নেই। তো এই ব্যাপার, এটা কিন্তু শুধু সব প্রোডাক্টে কিন্তু একই ঘটনা ঘটছে। আমাদের ডিমান্ড আসলে ফর ক্রেডিট কমে যাওয়ার ওটা কিন্তু অন্যতম কারণ। যদিও অনেক সময় বলা হয় যে ফরেন কারেন্সি লোনের জন্য আমাদের এখানে লোনের অ্যামাউন্ট কমে গেছে, ইয়েস কিছুটা হয়তো সত্যতা আছে, কিন্তু একটা কারণ কিন্তু এটাও, যেহেতু আমার সিএনএফ প্রাইস যদি আমার ভ্যালু এলসি ভ্যালু কমে যায়, কিন্তু আমি একই কোয়ান্টিটি আনছি, সেক্ষেত্রে আমার টিআর বা সাবসিকুয়েন্ট কোনো লোন কিন্তু হচ্ছে কমই হবে, সেটা একটা ব্যাপার। এবার রডের দামও দেখেন অনেক পড়ে গেছে কিন্তু, তো এসবগুলো যদি কমে গেছে, বাট যেটা আসছে ধরেন আমরা ব্যাংক থেকে চেষ্টা করছি বড় বড় কাস্টমারদের কিন্তু মোটামুটি আমরা এখন সিঙ্গেল ডিজিটে দেওয়া শুরু করেছি, 9 9.5 কিন্তু মোটামুটি এখন ওইখানে কিন্তু ঘুরছে।
আচ্ছা,
হ্যাঁ, 10-এ কিছু আছে, কিন্তু সবাই কিন্তু মোটামুটি চলে এসছে এখানে। আর শুধুমাত্র কিছু ক্ষেত্রে 12-13 দেখবেন সেটা আছে এসএমইর জন্য, যেখানে আপনার কোনো কোলাটারাল থাকে না বা যেটা থাকে তেমন কিছু না, এবং সেখানে একটা রিস্ক কিন্তু থেকেই যে ইনহারেন্ট রিস্ক, কেন ওখানে যদি সে না দিতে পারে পুরো টাকাটাই কিন্তু চলে যায়। সো আমরা কিন্তু মূল যে লার্জ কর্পোরেট যারা আছে বা লার্জ কর্পোরেট থেকে যারা ইমার্জিং কর্পোরেট, এখানে কিন্তু আমরা অলরেডি ইন্টারেস্ট রেট কমিয়ে নিয়ে এসেছি এবং এটা আমরা কন্টিনিউয়াসলি কমাচ্ছি, কমিয়ে কিন্তু আমরা নামিয়ে আনছি। এবং ডিপোজিট রেট, আর ডিপোজিট যদি পড়ে যায় এটাও কমবে। সো এটা কিন্তু এটা কি বলে, এটা একটা গেমের মতো, প্রসেসের মতো, এখানে আমাকে কমাতেই বাধ্য হব, এটা কোনো অপশন নাই, যেখানে সাপ্লাই ডিমান্ড ইস্যুটা যেটা আছে। আর গভর্নমেন্ট যেমন ধর বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি কিছু ফরেন কারেন্সি নিয়ে এসছে আমাদের সহায়তার জন্য, যেখানে অনেক ব্যাংক হয়তো নিজস্ব শক্তিতে বা নিজস্ব কানেকশন না থাকার জন্য হয়তো বাইরে থেকে ফরেন কারেন্সি আনতে পারছে না, কিছু ব্যাংক হয়তো নিজেরা নিয়ে আসতে পারছে। সেখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু is making money available, যে আমরা যদি কোনো ম্যানুফ্যাকচারিং কনসার্ন বা যেখানে দেখি যেখানে মনে হয় ফরেন কারেন্সি লোন দেওয়া যায়, সেখানে কিন্তু একটা ভালো রেটে এদেরকে দেওয়া যেতে পারে, সেখানে আসছে। আপনার আরেকটা ব্যাপার ছিল যে মানে সার্ভিসের ব্যাপারে, হ্যাঁ অবশ্যই সার্ভিস চার্জ ব্যাপারটা হচ্ছে কি, সার্ভিস চার্জ তো বাংলাদেশ ব্যাংকে আমাদেরকে যে কোনো চার্জ আমরা দেই যে কোনো সার্ভিসের জন্য, সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে আমাদেরকে পাঠাতে হয়।
জি,
প্রতি মাসে কিন্তু আমরা আপডেট করি যে কোন সেবার জন্য কত টাকা আমরা নেব। এটা বাংলাদেশের একটা গাইডলাইনও আছে, এর বেশি এর বাইরে নেওয়া যাবে না, এটা বলা আছে, এবং কোনটা কোনটা নেওয়া যাবে কোনটা কোনটা নেওয়া যাবে না এই ব্যাপারে কিন্তু বলা আছে। তো সেখানে যেটা মূল আসবে আসে সেবার মাধ্যমে গ্রাহককে স্যাটিসফাই করা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। আমি এখানে সার্ভিস চার্জ বেশি আদায় করতে পারবো না, আমি যেটা করতে পারবো তাকে যদি ডিলাইটফুল কাস্টমার এক্সপিরিয়েন্স দিতে পারি তাহলে হয়তো সে আমার কাছে বেশি বেশি আসবে, বেশি বেশি আসলে বেশি ট্রানজ্যাকশন হবে, সেখান থেকে হয়তো আমি আমার ইনকামটা বাড়াতে পারি, মানে আমি ভলিউমটা বাড়াতে পারি। কিন্তু আমরা যদি ইউনিট চার্জ যদি বলি, আমার ইউনিট চার্জ কিন্তু আমি বাড়াতে পারবো না, আমাকে ভলিউম এটাকে খেলতে হবে, সেটা হচ্ছে একটা ব্যাপার আর কি।
আচ্ছা, খেলাপি ঋণের বিষয়টা চলে আসে যে খেলাপি ঋণ আদায় সাধারণের উপর সাধারণত একটা প্রভাব দেখা যায় যে বড় বড় মানে ব্যবসায়ীরা বড় অঙ্কের লোন নিয়েছেন তাদের কাছ থেকে আদায় যতটুকু না হয় তার থেকে দেখা যায় যে সাধারণ যারা নিচ্ছেন, আপনি যেটা বলেন এসএমই খাতে 12-13% যাচ্ছেন, সে 9.5-9 যাচ্ছে। আদায়ের এই জায়গার মধ্যে হয়রানি বন্ধ বা হয়রানি হচ্ছে কিনা এই ধরনের কিন্তু এক ধরনের অভিযোগ।
না, হয়রানির ব্যাপারটা আসলে না, মূলত আমি বলবো হয়রানি হচ্ছে ব্যাংকগুলো। কেন বলছি, আমি তো টাকা দিয়ে দিয়েছি, টাকা দেওয়ার পর এখন আমি যখন ফেরত না পাই তখন কিন্তু আমাকে অনেক ধরনের অ্যাকশনে যেতে হয়। প্রথম হচ্ছে নর্মাল প্রসেসে যে আমরা হয়তো চেষ্টা করি প্রথমে নোটিস সার্ভ করি, কথা বলি, নেগোশিয়েট করার চেষ্টা করি। দেখা যাচ্ছে অনেকে হয়তো এর মধ্যে কেউ আসেন কেউ আসেন না। আর এখানে আমাদের যেহেতু জুডিশিয়ারি সিস্টেমের একটু প্রলংড হয়ে যাচ্ছে, আপনি একটা রায় পেতে অনেক সময় লাগে, সেখানে কিছু করার নেই, because অনেক কেস ওই মানি লোন কোর্টে পড়ে আছে। তো এখানে আমাদের লিগ্যাল সিস্টেমটা কিন্তু আমার সাথে অনেক সময় সাহায্য করে না। দেখা যায় এমনও অনেক সময় দেখেছি, আমি আপনাকে বলতে পারি যে কোর্টে গিয়ে গ্রাহক বলছেন আমি টাকা নেই নাই, ব্যাংক আমাকে হয়রানি করছে, এরকম অনেক ক্ষেত্রেই হচ্ছে।
বুঝতে পেরেছি।
সেখানে আমাদের খুব সমস্যা হয়, মানে এবং এখানে এতগুলো প্রসেস আছে যে ব্যাংক কাস্টমার কিন্তু ব্যাংকে গিয়ে কোর্টে গিয়ে স্টে নিয়ে আসতে পারে, অনেক কিছু হচ্ছে সেখানে। বাট বাংলাদেশ ব্যাংক আমরা মিলে চেষ্টা করছি, যদি আমরা এই নন পারফর্মিং লোনের সংখ্যাটা কমিয়ে আনতে পারি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা আরও বেশি বেনিফিট কিন্তু আমাদের গ্রাহকদের দিতে পারি। এখন এটা সত্যি কথা যে কোনো একজন গ্রাহকের যেহেতু উনি ডিফল্ট করেছেন তার জন্য হয়তো কিছুটা ভুক্তভোগী একজন ভালো গ্রাহক হয়ে যান, এটা হচ্ছে সিস্টেমের মধ্যে, এটা কিছু করার নেই, কেউ না কেউ কখনো কখনো কাউকে সাবসিডাইজ করছেন, এখানে কিন্তু সেটা হয়ে যাচ্ছে। কারণ যেহেতু আমার রিস্ক প্রিমিয়ামটা হাই হয়ে গেছে, সাথে সাথে আমাকে একটু আমার রেটটা বেড়ে যাচ্ছে, রিস্ক প্রিমিয়াম কমে যাবে, আমার রেটটা কিন্তু আস্তে করে কমে যাবে।
জি,
এটা পুরো ব্যাংকিং সিস্টেমের জন্য। বাট আমাদের কালেকশনের প্রতি এফোর্ট দেওয়া উচিত, এটা ব্যাংকের একটা স্পেশাল সেল সবসময় থাকা উচিত, এবং সেটা আমি জানি আমার মনে হয় সব ব্যাংকই করে ফেলেছে, এবং বাংলাদেশ ব্যাংক কন্টিনিউয়াসলি আমার সাপোর্ট করছে, এবং তারা এখন থেকে কিন্তু খেয়াল রাখছে। তারা এবং এটাও বলেছে রিসেন্টলি যে যেই লোন রাইট অফ হয়েছে সেখান থেকে কত কত রিকভার করছি সেটাও আমাদের ওনাদের জানাতে হবে। I think that's a very good initiative আমি বলবো, কারণ অনেক সময় রাইট অফ করে ফেললে যেহেতু ব্যালেন্স শিটে চলে যায়, আমরা ওপরে খেয়াল রাখি না।
আমরা শুধু ব্যালেন্স শিট নাম্বারটাই খেয়াল রাখি, কিন্তু ওই লোনটা কিন্তু চলে গেল, কিন্তু ওখানে আমার অনেক টাকা কিন্তু ওখানে আটকে আছে, ওখানে কিন্তু আমার অনেক ডিপোজিট মানে আটকে আছে, যেটা হয়তো আজকে আমি যদি আমার প্লাও ব্যাক করতে পারি আমার ব্যালেন্স শিটে, আমার ব্যাংকের প্রফিটেবিলিটি অনেক বেড়ে যাবে, সাথে সাথে আমাদের শেয়ার হোল্ডার্স রিটার্ন অনেক বেড়ে যাবে।
সৈয়দ মাহবুব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে চ্যানেল 24 দর্শককে ধন্যবাদ।
দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে হবে কথা, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।